দেখুন, আপনারা সবাই হয়তো আগাথা ক্রিস্টির কালজয়ী Murder on the Orient Express পড়েছেন অথবা এর ওপর তৈরি বিখ্যাত সিনেমাটি দেখেছেন। একটি ট্রেন, বরফের মধ্যে আটকে পড়া বগি, আর তার ভেতরে একটা নৃশংস খুন। কিন্তু আপনারা কি জানেন এই কাল্পনিক উপন্যাসের প্লটটি দাঁড়িয়ে আছে বিংশ শতাব্দীর এক ভয়ঙ্কর এবং মর্মান্তিক এক বাস্তব ঘটনার ওপর? নমস্কার, বইয়ের দেশের আজকের ভিডিওতে আমরা সেই আসল গল্পটি জানব, যেখানে বাস্তব হার মানায় কল্পনাকেও। সালটা 1932, আমেরিকার নিউ জার্সি। বাইরে তখন প্রচণ্ড ঝড় বৃষ্টি আর সেই সঙ্গে হাড় কাঁপানো ঠান্ডা। কিন্তু সেই রাতে লিন্ডবার্গ ম্যানসনের ভেতরে যে ঝড় নেমে এসেছিল তা ছিল বাইরের ঝড়ের চেয়েও অনেক অনেক ভয়ঙ্কর। ঘটে গিয়েছিল বিংশ শতাব্দীর সবচেয়ে আলোকিত অপরাধ। ঘটনাটি বোঝার জন্য আমাদের জানতে হবে চার্লস লিন্ডবার্গ আসলে কে ছিলেন। তিনি একা প্লেন চালিয়ে প্রথমবারের জন্য আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে পৌঁছান প্যারিসে, আর সেই সঙ্গেই হয়ে গিয়েছিলেন সাধারণ মানুষের সুপারহিরো। খ্যাতি, টাকা বা সম্মান কি ছিল না তার। বিয়ে করেন অ্যান মরোকে এবং শীঘ্রই তাদের ঘর আলো করে আসে ফুটফুটে পুত্র সন্তান। কিন্তু এই খ্যাতি তাদের জীবনে কাল হয়ে দাঁড়িয়েছিল। দিনটি ছিল 1 মার্চ 1932। রাত তখন প্রায় 10টা। লিন্ডবার্গের স্ত্রী অ্যান বাথরুমে ছিলেন আর চার্লস কাজ করছিলেন লাইব্রেরিতে। বাড়ির নার্স বাচ্চার ঘরে ঢুকলেন সব ঠিক আছে কিনা দেখতে, কিন্তু ঘরে ঢুকেই তার রক্ত হিম হয়ে গেল। দোলনা খালি, জানালাটি খোলা। জানালার নিচে পাওয়া গেল একটি সাদা খাম, আর বাড়ির বাইরে কাদার মধ্যে পাওয়া গেল একটি ভাঙা কাঠের মই। চিঠিতে কাঁচা হাতের লেখায় দাবি করা হলো $50,000। অপহরণকারীরা স্পষ্ট জানিয়ে দিল পুলিশকে জানালে বাচ্চার ক্ষতি হবে। কিন্তু খবরটি দাবানলের মতো ছড়িয়ে পড়ল। পুরো আমেরিকা স্তব্ধ। পরিস্থিতি এতটাই জটিল হয়ে গেল যে কুখ্যাত গ্যাংস্টার আল কাপন জেল থেকে লিন্ডবার্গকে সাহায্য করার প্রস্তাব দিলেন। আর এর মধ্যেই দৃশ্যপটে এলেন এক অদ্ভুত চরিত্র, ডক্টর জন কন্ডন। তিনি দাবি করলেন অপহরণকারীরা তার সাথে যোগাযোগ করেছে। অনেক নাটকীয়তার পর কবরস্থানের অন্ধকারে দেখা করে মুক্তিপণের টাকাও হস্তান্তর করা হলো। অপহরণকারীরা জানালো বাচ্চাটি একটি নৌকায় সুরক্ষিত আছে। লিন্ডবার্গ নিজে প্লেন চালিয়ে সাগরের পর সাগর চষে বেড়ালেন, কিন্তু কোনো নৌকো পাওয়া গেল না। 12ই মে 1932, অপহরণের 72 দিন পর লিন্ডবার্গের বাড়ি থেকে মাত্র কয়েক মাইল দূরে একটি জঙ্গলের রাস্তায় একজন ট্রাক ড্রাইভার কিছু একটা দেখতে পান। সেটি ছিল ছোট্ট চার্লস জুনিয়রের মৃতদেহ। তদন্তে জানা গেল অপহরণের রাতেই শিশুটির মাথায় আঘাত লেগে মৃত্যু হয়েছিল। হয়তো মই দিয়ে নামানোর সময় হাত ফসকে পড়ে গিয়েছিল, অথবা তাকে ইচ্ছাকৃতভাবে হত্যা করা হয়েছিল। পাক্কা 2 বছর কেটে গেল, কোনো সুরাহা নেই। হঠাৎ একদিন এক পেট্রোল পাম্পে একজন লোক তেল কেনার পর এক $10 গোল্ড সার্টিফিকেট নোট দিল। পাম্প কর্মচারী সন্দেহ হলো, সে নোটের গায়ে গাড়ির নাম্বার লিখে রাখল। আর এই সূত্র ধরেই পুলিশ গ্রেপ্তার করল ব্রুনো রিচার্ড হফম্যান নামের এক জার্মান কার্পেন্টারকে। সবচেয়ে বড় প্রমাণ ছিল সেই কাঠের মই। কাঠ বিশেষজ্ঞরা প্রমাণ করলেন মইটি হফম্যানের বাড়ির কাঠ দিয়েই বানানো। শুরু হলো ট্রায়াল অব the century.
হফম্যান শেষ অবধি নিজেকে নির্দোষ দাবি করে গেলেন, কিন্তু জুরিরা তাকে দোষী সাব্যস্ত করল। এই লিন্ডবার্গ কিডন্যাপিংয়ের ঘটনা যখন ঘটে, আগাথা ক্রিস্টি তার কেরিয়ারের শীর্ষে। পুরো বিশ্বের মতো তিনিও এই ঘটনায় প্রভাবিত হয়েছিলেন। এই ঘটনার ঠিক 2 বছর পর 1934 সালে প্রকাশিত হয় তার masterpiece Murder on the Orient Express. দেখুন, বাস্তব জীবনে লিন্ডবার্গ পরিবার হয়তো পুরোপুরি ন্যায় বিচার পায়নি, কিন্তু আগাথা ক্রিস্টি তার উপন্যাসে এরকুল পোয়ারোর মাধ্যমে এক অদ্ভুত ও কাব্যিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন। তাই Murder on the Orient Express শুধুই একটি গল্প নয়, এটি একটি ঐতিহাসিক ট্র্যাজেডির শৈল্পিক দলিল। আচ্ছা, এটা তো গেল জুনিয়র লিন্ডবার্গের কিডন্যাপিং কেস, কিন্তু সিনিয়র লিন্ডবার্গের জীবনী সম্পর্কে যদি জানতে চান, কেন তাকে প্রায় সুপারহিরোর মর্যাদা দেওয়া হয়েছিল সে সম্পর্কে বিশদে জানতে আপনারা পড়ে দেখতে পারেন নারায়ণ সান্যালের বিখ্যাত বই লিন্ডবার্গ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের চ্যানেল বইয়ের দেশের। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।